হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় আসলে শেয়ার করব, সেটা হচ্ছে ব্রয়লার মুরগির ঘরে আসলে লিটারগুলো কীভাবে ঝরঝরে রাখা যায়, শুকনা রাখা যায়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমার ব্রয়লার মুরগির ঘরের লিটারটা একটু জমাট জমাট বেঁধে গেছিলো, অর্থাৎ ভিজে গেছিলো হালকা। তো লিটারটাকে কিভাবে ঝরঝরে শুকনো রাখা যায়, তো সে বিষয়ে আপনাদের সাথে ইতিপূর্বে অনেক ভিডিও শেয়ার করছি, তো আবারও শেয়ার করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আসলে কি বলবো এটা, তো এমন কোয়ালিটির কিছু হাতল আছে, তো এমন কোয়ালিটির কিছু কি নাড়ানি দিয়ে হচ্ছে আপনারা এভাবে লিটারগুলা নেড়ে দিবেন। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো লিটারগুলা যদি আপনারা নেড়ে দেন সেক্ষেত্রে লিটারগুলা কিন্তু একদম ঝরঝরে শুকায় যাবে। তো এই কাজটা আপনারা কিন্তু 2 দিন পর পর করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের লিটার খরচটা অনেক কমে যাবে। এবং আপনারা যারা ব্রয়লার খামারি আছেন তো অনেক সেভ হবে আসলে লিটার খরচ কিন্তু অনেকেই আসলে যারা খামার করেন নতুন, যারা না বোঝেন, তো অনেকেরই কিন্তু আসলে লিটার খরচ করতে করতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তো অনেকেই বলেন যে ভাই আমার 3-4 দিন পর পরই লিটার চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক একটা খরচের ব্যয়বহুল। তো লিটারের খরচটা কমাতে কিন্তু অবশ্যই আপনারা এই জিনিসটা আসলে এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। তো আসলে লিটার যদি আপনার শুকনা না রাখেন, লিটার ঘরে যদি গ্যাস জমে যায়, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগিও কিন্তু অসুস্থ হয়ে যাবে এবং আপনার লিটার কিন্তু ফেলে দিতে হবে। তো এইভাবে যদি আপনার নাড়াচাড়া করে দেন সেক্ষেত্রে কিন্তু মুরগির ঘরটা আসলে অনেক ভালো থাকবে এবং লিটারের কিন্তু তেমন কোনো সমস্যা হবে না। মুরগির ঘর আসলে লিটার ব্যবস্থা ভালো রাখা মানে মুরগিগুলোকে ভালো রাখা, অন্যথায় কিন্তু মুরগির অ্যামোনিয়া গ্যাস হয়ে কিন্তু মুরগিগুলো আসলে ঠান্ডা লেগে যাবে। তো অবশ্যই আপনারা মুরগিকে অ্যামোনিয়ার হাত থেকে বাঁচাইতে অবশ্যই আপনারা লিটার ব্যবস্থা ভালো রাখবেন, লিটার যাতে শুকনা থাকে, ঝরঝরা থাকে, তো সে বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।